সূর্যকে প্রণাম নয়, সূর্যের আলো নিজের গায়ে মেখে নিজের জীবনটাকে গড়ো। গো।
জিতের বস মুভি 11 বছর পূর্ণ করে ফেললো মাল্টিপ্লেক্সে কালেকশন করে। তো জিতের এই বস মুভি প্রায় 9 আগস্ট মুক্তি দেওয়া হয় সারা দুনিয়ায়। তো ভারতবর্ষ এটি ভালোই কালেকশন করতে পারে এবং জিতের এই ক্যারিয়ারে কিন্তু অন্যতম একটি মুভি হচ্ছে বস মুভি, যা ক্যারিয়ারে 11 বছর পূর্ণ হলো। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো আজ টলিউড ইন্ডাস্ট্রির ইতিহাসে অন্যতম সেরা অ্যাকশন থ্রিলার মুভি হচ্ছে বস, যা শুভশ্রীর প্রায় জিৎ গাঙ্গুলি এবং জিৎ অভিনয় করেছে সেই বস মুভি। তো জিতের ক্যারিয়ারে কিন্তু অন্যতম একটি ছবি হচ্ছে বস, যা মুক্তির 11 বছর পূর্ণ হলো আজ। 2013 সালের আজকের 9 আগস্টে এই দিনে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিলেন। 9 আগস্ট এই দিনে মুক্তি পেয়েছিল সুপারস্টার জিৎ ও শুভশ্রী গাঙ্গুলি, চিরঞ্জিত মুখার্জি এবং চক্রবর্তী রজতাভ দত্ত, বিশ্বনাথ বসু অভিনীত, বাবা যাদব পরিচালিত এবং টলিউডের রিয়ালিস এন্টারটেনমেন্ট ও কলকাতায় এস রুট এন্টারটেনমেন্টে এর কো প্রোডাকশন নিবেদিত বস ছবিটি। এটি ছিল 2012 সালে মুক্তিপ্রাপ্ত মহেশবাবু। তো মহেশবাবুর এটি একটি বিজনেস ম্যানের ছবি ছিল। মহেশবাবুর একটি বিজনেসম্যান ছবিতে কপি করা হয়েছে জিৎ। তো প্রোডাকশন নির্মিত বস ছবিটিতে এটি ছিল প্রায় 2012 সালে মুক্তিপ্রাপ্ত মহেশবাবুর ও কাজল আগারওয়ালা অভিনীত তেলেগু ছবি। তো বিজনেসম্যানের অফিসিয়াল রিমেক ফিল্মটি ছিল জিৎ এর কেরিয়ার বদলে দেয়। তো এটি কিন্তু একটি মহেশবাবুর বিজনেসম্যান কপি করা ছবি জিতে করেছিল। তো সেই সময় কিন্তু এটি একটি টার্নিং পয়েন্টে বিজনেস করেছিল। তো প্রজেক্টে 12 লাখের বেশি কালেকশন করতে পারে। তো 72 লাখ বিগ ওপেনিং নিয়ে ছবিটি বক্স অফিসে টোটাল 6 থেকে 75 লক্ষ টাকা কালেকশন করে, 6 কোটি 75 লক্ষ টাকা নেট কালেকশন করতে সক্ষম হয়। তো সুপারহিট ডার্বিক অর্জন করেছিল। এই ফিল্মের মাধ্যমে জিৎ একই সঙ্গে Boss the of Tollywood, king of the box উপাধি অর্জন করেন। ছবির এই গল্প তো বিষয়বস্তু থেকে শুরু করে ডিরেকশন এবং প্রোডাকশন, এক্সিকিউশন সব কিছু ছিল একদম টপ ক্লাস। তবে বিশেষ করে এই ছবির অ্যাকশন সিএকশন ও কম ছিল না। তবে এটি কিন্তু মারাত্মক লেভেলের ছিল বস মুভি, যা অল দর্শকদের মন জয় করে ফেলে এবং দর্শকরা বারবার জিতের এই বস মুভি দিয়ে কিন্তু কপি করা শুরু করে এবং যে ছোট ছোট স্টাররা এবং অ্যাক্টর আছে সেই অ্যাক্টররা কাজ করেন। তবে এই মুভিটি কালকার award, Filmfare award, it's Mirchi music award থেকে বিভিন্ন ইত্যাদি 11টি ক্যাটাগরিতে পুরস্কার লাভ করেন, যা জিতকে বদলে দিয়েছিল এক নতুন অধ্যায়। আসলে এটি আসলে জিৎদার কেরিয়ারে ব্যাক টু the rule মুক্তি পেয়েছিল, আর সেটাও বক্স অফিসে সুপারহিট হয়। তো অবশেষে কিন্তু বস 2 কিন্তু সেই অনুযায়ী কিন্তু মুক্তি পেয়েছিল। তো বস মুভিও কিন্তু যেটি প্রোডাকশন থেকে ভালো ইনকাম করতে পেরেছিল এবং বস টুর মাধ্যমে কিন্তু আরেকটি মুভি হয় যেখানে জিতে অভিনয় করেছিলেন এবং শুভশ্রী গাঙ্গুলি অভিনয় করেছিল। তো অবশেষে সব মিলে কিন্তু ভালোই কালেকশন করতে পেরেছিল জিতের এই বস মুভি। তো ক্যারিয়ারে এটি কিন্তু সেরা জুটি হিসেবে কিন্তু তাদেরকে তাক লাগিয়ে দিয়েছে দর্শকরা। তো জিতের এই বস মুভি কিন্তু ভালোই সাড়া পেয়েছিল এবং যে কমার্শিয়াল মুভি ছিল আগের 2011 সালের যে কমার্শিয়াল মুভি, তা এটাতে কিছু হলেও ছিল। জিতের অভিনয় একটি অন্য লেভেলের হয়েছিল, যা দর্শকরা কিন্তু এই বস মুভি কিন্তু ছোট ছোট কালেকশন করতে সক্ষম হয়েছিল, যা এখনও কিন্তু মানুষ দেখে বস মুভি, যা এখনও কিন্তু দেখার মতো। তো সেখানে কিন্তু কমার্শিয়াল মুভির থেকেও কম ফাইটিংগুলো দৃশ্য কম রাখা হয়েছিল না, অসম্ভব। তো এটাই। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে জিতের কোন মুভি আপনার কাছে ভালো লাগে, তো সেই মুভি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো, সেই মুভির আপডেট। তো আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।